শরীর ভারী ভারী লাগার ৫টি গোপন কারণ বলবো। বরাবরের মতো আপনারা যারা আছেন আপনারা জানেন যে আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট। আপনাদের শারীরিক এবং মানসিক যে লক্ষণগুলো আপনাদেরকে অনেক সময় কষ্ট দেয়, পীড়া দেয়, অনেক সময় বিভিন্ন রকমের অতিরিক্ত চিন্তা করতে বাধ্য করে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। আপনারা চিকিৎসা পদ্ধতিটা আপনাদের কেমন হবে, কোথায় চিকিৎসা নিলে ভালো একটা রেজাল্ট পাবেন, এই বিষয়গুলো কিন্তু আমরা বলার চেষ্টা করি। এবং আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত প্রায় 2000-এর অধিক ভিডিও আছে এবং এর পাবলিশ করার একমাত্র কারণ হচ্ছে আপনারা যেন ভালো থাকতে পারেন, আপনার শরীর, মন এবং আপনার সমাজ বা সামাজিকতার দিক থেকে, ধর্মীয় দিক থেকে আপনারা যেন ভালো থাকতে পারেন। তাহলে এই যে বিষয়টি নিয়ে আমি কথা বললাম যে শরীর ভারী ভারী লাগার যে কারণগুলো থাকে, এক নম্বরে দেখা যায় যে ঘুমের ঘাটতি অথবা অনিদ্রা, এটা এখন প্রচুর হচ্ছে। আপনাদের মোবাইল ডিভাইস রয়েছে বা স্ক্রিনের প্রতি একটা অ্যাডিকশন কাজ করে। দেখা যায় যে যখন রাতের বেলা একটা মুভি দেখেন অথবা কারোর সাথে চ্যাটিং শুরু করেন অথবা কোনো একটা নাটকের সিরিয়াল দেখছেন, মনে হয় একটা পর একটা দেখি, একটা পর একটা দেখি, এবং এই দেখতে দেখতে কি হয় যে রাত কখন যে শেষ হয়ে গেল সেটা আপনারা বুঝতে পারেন না। এই যে রাতটা শেষ হয়ে গেল, এই সময় আপনি যদি ঘুমাতেন আপনার ব্রেনের কিছু কেমিক্যাল এটা নিঃসরিত হতো, যেটা আপনার ভিতরে একটা স্বাস্থ্যকর পরিবেশ, আপনার স্বাস্থ্যটাকে ভালো রাখার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতো। এছাড়াও আপনারা জানেন যে আমাদের ভিতরে যে একটা বায়োলজিক্যাল ক্লক আছে, একটা ঘড়ি আছে, সেই ঘড়িটার কাজ হলো যত সময় যথা কাজ করা। যদি না করেন তখন ওর যে সময়টা কিন্তু ওলট পালট হয়ে যায়। তাহলে ঘুমের ঘাটতি যদি থাকে বা অনিদ্রা পড়ে তখন কিন্তু শরীর ভারী ভারী লাগার কিন্তু অন্যতম একটা কারণ হয়। অনেক সময় 2 নম্বরে আমি যেটা বলতে চাচ্ছি, অনেক সময় এটা মেয়েদের ক্ষেত্রে কিন্তু হয়, দেখা যায় শরীরে আয়রন বা B12, হ্যাঁ, B12 এর ঘাটতির কারণে হয়। যখন এই ধরনের হয় তখন কিন্তু তার ওষুধের মাধ্যমে কিন্তু এটাকে পূরণ করতে হয়, অথবা বিভিন্ন রকমের খাবার রয়েছে তা সেগুলো খেলেও কিন্তু অনেকটা পূরণ হয়ে যায়। এই যে বিষয়টির ক্ষেত্রে আপনাকে অবশ্যই কোনো ফিজিশিয়ান বা ডক্টরকে দেখাতে হবে। 3 নম্বর যেটা হয়, আপনারা জানেন যে হরমোনজনিত বেশ কিছু সমস্যা আছে, যেমন থাইরয়েডের সমস্যা থাকলে তখনও শরীরে ভারী ভারী লাগে এবং থাইরয়েডের সমস্যা অনেক সময় টেস্ট না করার আগ পর্যন্ত কিন্তু বোঝা যায় না বা ধরা যায় না। তো সেক্ষেত্রে অবশ্যই কোনো একজন ডক্টরকে আপনি দেখাবেন। এই বিষয়টি আপনার আশেপাশে যে ডক্টররা আছেন তাদেরকে দেখালে আপনারা পারেন। 4 নম্বরে যে বিষয়টি কথা আমি বলবো, যেটা আমার প্রফেশনাল ফিল্ডে আছে, অনেক সময় অনেকে বিষণ্ণতা বা মানসিক চাপের কারণে কিন্তু শরীর ভারী ভারী লাগে, হয়তোবা খুব বেশি টেনশনে আছি, দেখা গেছে আমি জার্নি করতে পারি না, কিন্তু এই যে জার্নিটা করতে হবে তখন শরীরটা ভারী ভারী লাগে, কেমন যেন অস্বস্তি লাগে। আবার অনেক সময় দেখা যায় যে বিষণ্ণতা, হ্যাঁ, আমার মনে কিছু ফ্ল্যাশব্যাক হয়, অতীতের ঘটনা, কষ্ট লাগে, এবং এর কারণে কিন্তু অনেক সময় শরীরটা ভারী ভারী লাগতে পারে।
৫ নম্বরে যে বিষয়টি, সেটি অহরহ হয়, কারণ খাবার দাবার তো ঠিক মতো খান না আপনারা অনেকে, এবং তখন কিন্তু এই শরীরটা ভারী ভারী লাগে। তখন কি করেন, দেখা যায় এই মুহূর্তটাতে বা এই মুহূর্তগুলোতে আপনি দেখা যায় যে আপনার পেট পরিষ্কার হচ্ছে না বা গ্যাস্ট্রিকে অনেক সমস্যা হচ্ছে, এবং এই বিষয়টা যখন অতিরিক্ত পরিমাণে থাকে তখন কিন্তু আপনার শরীর ভারী ভারী লাগতে পারে। এই জন্য বলা হয় যে গ্যাস্ট্রিকের ওষুধ আপনি মাঝে মাঝে খেতে পারেন, এবং প্রচুর যদি গ্যাস্ট্রিক থাকে সেক্ষেত্রে কোনো একজন ডক্টরকে দেখিয়ে আপনার গ্যাস্ট্রিকের ওষুধ কোনটা কার্যকর হবে সেটা আপনার খেতে পারেন। আবার এমনও দেখা যায় যে গ্যাস্ট্রিকের ওষুধ যখন দেয়, একই ওষুধ আপনারা সারা জীবন খেয়ে যাচ্ছেন, সেটা না করে বরং আপনি একজন ডক্টরকে দেখিয়ে তো কোন গ্যাস্ট্রিক ওষুধটি আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা আপনারা খেতে পারেন। সর্বশেষে বলবো, পরিমাণ মতো পানি এবং হালকা ব্যায়াম শুরু করুন, দেখবেন যে এই ধরনের সমস্যাগুলো বা লক্ষণগুলো আপনি নিজে নিজেই মোকাবেলা করতে পারবেন। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আশা করেছি। ধন্যবাদ।